এই প্রবাসে 99% মানুষের এই ঈদ কাটি যায় ডিউটির মাধ্যমে। ঈদের সময় আঙ্গো কোনো স্পেশাল কোনো কিছু থাকে না। সবার লগে যাওয়া, তারপরে যাই একসাথে গরু কাটাকাটি, সবার লগে ঈদ আনন্দ ভাগাভাগির মধ্যে স্পেশাল কোনো কিছু থাকে না। আঙ্গর লাই প্রত্যেক দিন যেরকম, ঈদের দিনটাও ঠিক এরকম থাকে। হয়তো ঈদের দিনে একটু সকাল সকাল ঘুমের উঠি, ফ্রেশ ট্রেশ হই, আমরা নামাজ পড়তাম আই, নামাজ পড়ি বাসায় যাই, বেকের লগে কথা কইতে না মিলতেই, ডাইনে বামে তাকাইতে না তাকাইতে আঙ্গো ডিউটির সময় হয়ে যায়। আর প্রত্যেক দিনের মতো সেই গাদার খাটনি, সেই ডিউটি শেষ করে বাসায় আয়, সেই রান্না করা চলে যাইতেছে এরকম। আমরা শুধু ক্যালেন্ডারে হিসাব করি যে রোজার ঈদ চলে গেছে, দেখতে দেখতে কোরবানি তো চলে যাইতেছে, বাড়িতে যে কবে যাই সবার লগে ঈদ করুম, ঈদ আনন্দ ভাগাভাগি করুম, আবার কবে যে মায়ের হাতে সেই গোস্ত, গোস্তর সাথে একটু ঝোল আর একটা রুটি কবে যে খাইতাম আরো মার সাথে একসাথে বই। আমরা এই দিনগুলা হিসাব করি। আঙ্গো ঈদের দিন ওই সময়, যে সময় আমরা বাড়িতে যাইতাম হারি, যে সময় আমরা ছুটিতে বছরের পরে বাড়িতে যাই, ওই সময় আঙ্গো হয় ঈদ, ওই সময় আঙ্গো হয় চাঁদ রাত, ওই সময় আঙ্গো সব কষ্ট হাসির মধ্যে উড়াই দিই। সব কষ্ট ধরে রাখিও কত বছর আমরা কত প্রবাসী মার লগে বাবার লগে ঈদ করতে পারি না। তারপরও আলহামদুলিল্লাহ যে আঙ্গো মা বাবার মুখে হাসি আছে, পরিবারের মুখে হাসি আছে। তাদের মুখে হাসি ফোটানোর জন্যই আমরা হাজারো প্রবাসী দুঃখের মাঝেও আমরা হাসি, কারণ আমরা যে প্রবাসী। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। হয়তো ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি হবে না, কিন্তু সবার ভালোবাসা এবং দোয়ায় ভালো আছে।